এই মন্দিরটাকে আসবো পূজা দিতে, আগে প্রসাদগুলো নিয়ে আসি, মানে ভেটিগুলো।
A few moments later.
এখানে এই মায়ের মন্দিরে থালা নিয়ে নিয়েছি, থালা পা পুজোটা দিয়ে দিই, তারপর তোমার সাথে আর কথা হয়। কালকে রোববার, কালকে পরীক্ষা আছে, তাই পুজো দিয়ে দিলাম।
গুড মর্নিং অনেকগুলোকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে ছটা, আমি ব্লগটি শুট করছি। চলো বাইরে থেকে বেরোচ্ছি, কেমন কি আবহাওয়া তোমাদেরকে শেয়ার করছি, চলো।
One hour later.
এই স্নান করে খাওয়া দাওয়া করে নিয়েছি, এখন যাবো কোথায় বলবো না, যেতে যেতে বলবো কোথায় যাবো। প্রথমে মাম্মা গো, না না বলবো না কোথায় যাবো, চলো।
আজ আমি ঘর ছেড়ে চলে যাচ্ছি, আবার পরে আসবো। একটা স্কুল যাব। কোথাকার স্কুল? আজকে স্কুল যাব না, কালকে যাব। আজকে তো কোথায় যাব? মামা ঘর যাব। সোজা প্রথমে আগে মামা ঘর যাবো। এই দেখো এখন দেখো সাতশো আঠাশ কিলোমিটার হয়ে আছে, বুঝতে পারছো? আমি তো শর্টকাট রাস্তায় যাবো, তাই কুড়ির থেকে উপরে হতে পারে জোর। চলো এই দেখো যেমন এই একটা হাই স্কুল পেরিয়ে গেলাম। স্কুলটার কি নাম বলে দেবো? কোন স্কুলটাকে যেতে চলেছি? না নাম বলবো না। এই যে মেন রোড বটে, মেন রোড থেকে নেমে গেলাম। না এটা পিচ রাস্তায় বটে, কিন্তু এটা মেন রোড নয়, বুঝতে পারছো? চলো মেন রোডে রোডে ঘুরে গেলে একটু রাস্তা বেশিটা হবে, তাই শর্টকাট নিয়ে নিচ্ছি। পুরো ফাঁকা রাস্তা। প্রথমের দিকটা রাস্তাটা খুবই ভালো, কিন্তু তারপরে ওই দিকটা যত দূরের দিকে যাবে তত রাস্তাটা খারাপ হতেই থাকবে।
আমি যখন ছোট্ট ছিলাম তখন এই ব্রিজটা দিয়ে যেতাম, কিসে সাইকেলে করে যেতাম বাবার সাথে মামা বাড়ি। এই দেখো এই ব্রিজটা এখনও আছে, মানে এটা কি বলবো, ছোট্ট একটা পোল বটে, একটা খাল বটে, খালঘাট, ছোটো ছোটো খালঘাট সরু, বুঝতে পারছো? আর ইয়ার পরে জন্য একটা খালঘাট ছিল, সেটা পুরো পোল করে দিয়েছে, ওটাও দেখাবো চলো।
এই স্কুলটাকে এসেছিলাম এক বছর, হাই স্কুল বটে, পেরিয়ে গেলাম। চলো এই পাশে মাঠের রাস্তাটা দেখবে কত আঁকা মাকা আঁকা মাকা। চলো তাহলে তোমরা দেখে নাও, তারপর তোমার সাথে আর কথা হচ্ছে। এই গ্রামটা পেরোনোর পর একটা বিখ্যাত জঙ্গল আছে, কোনো লোকজন পাবে না, পুরো ফাঁকা। আজ তো দুপুর দিকে যাচ্ছি, তাও লোকজন পাওয়া যেতে পারে একটা দুটো। চলো যদি পাই তাও দেখাবো। এগারোটার পরের দিকে, মানে বুঝতে পারছো, কারণ দুপুর হয়নি কলেজ, এখন স্কুলে চালানো যায়। দেখতে পাচ্ছ জঙ্গল দেখো চারদিকে, আগের দিকে আর পেছন দিকে দুদিকে দেখাচ্ছি।
ठीक है।
তো গাইস মেন রোডে উঠেই, এটা হচ্ছে তেঁতুলতল, মেন রোডে উঠেই আবার ঘুরে গেলাম কেলেন পাড়ের দিকে। এইটা হচ্ছে কেলেন, কেলেনে ভর্তি জল যায়, কিন্তু এখন জল পুরো বন্ধ, পুরো শুকনো হয়ে গেছে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। চলো দেখো, এটাই সেই কেলেন যে কেলেনতে আমরা দুজন স্নান করেছিলাম। কে কে দুজন তোমরা যদি দেখে থাকো তাহলে কমেন্ট করবে কে কে দুজন স্নান করেছিলাম। এই দুজনেই এসেছিলাম মোটর সাইকেলে, মামা ঘরে এসেছিলাম, মামা ঘর থেকে আরও এসেছিলাম এখান স্নান করতে দুজন, আমি আর আমার সাথে আরেকজন এসেছিলো। সেটা কে তোমরা কি ওটা ভিডিও দেখেছি? যদি দিয়ে দেখে থাকো তাহলে কমেন্ট করে বলবে। তো কেলেন পাড়ে পড়ে যাচ্ছি, কেলেন পাড় পেরিয়ে এখন মামা ঘরের মাঠে যাচ্ছি, খেলার মাঠে, ফুটবল মাঠে। এই দেখো স্কুল। চলো
R R R
সাতশো আঠাশে বেরিয়েছি আর মামাঘর পৌঁছেছি দেখো কত, আটচল্লিশ উনপঞ্চাশ হবে। ওখান থেকে প্রায় হয়েছে কুড়ি থেকে একুশ কিলোমিটারের মতন, মানে ঘর থেকে মামা ঘর, মানে শর্টকাট নিয়ে মেন রোডের আরও বেশি হতো।
R R R.
মামা ঘরে বুনুকে নিয়ে আর কোথায় যাচ্ছি পূজা দিতে। কোথায়? এখানে একটা মন্দির আছে, সেখানে যাচ্ছি পূজা দিতে। এই দেখো, দেখবে এটা হচ্ছে পানীয় জলও, এখান থেকে জল যায়, কিন্তু সে পাশে দেখবে, চলো দেখাচ্ছি। এই দেখো সামনেই মন্দিরটা। তো গাইস তোমরা যদি জেনে থাকো বা ধারে পাশে হয়ে থাকো এই মন্দিরটার নাম বলবে, আমি তো তোমরাকে লাস্টে বলে দেবো নাম কি আর কোথায় এসেছি। এই দেখো, দেখবে এই দেখো মন্দিরটা ঘেরা আছে, এখন খুলেছে, হ্যাঁ খুলে দিয়েছে। এই মন্দিরটাকে আসবো পূজা দিতে, আগে প্রসাদগুলো নিয়ে আসি, মানে ভেটিগুলো।
A few moments later.
এখানে এই মায়ের মন্দিরে থালা নিয়ে নিয়েছি, থালা পা পুজোটা দিয়ে দিই, তারপর তোমার সাথে আর কথা আছে। কালকে রোববার, কালকে পরীক্ষা আছে, তাই পুজো দিয়ে দিলাম। এই মন্দিরটাকে আসবো পূজা দিতে, আগে প্রসাদগুলো নিয়ে আসি, মানে ভেটিগুলো।
A few moments later.
এখানে এই মায়ের মন্দিরে থালা নিয়ে নিয়েছি, থালা পা পুজোটা দিয়ে দিই, তারপর তোমার সাথে আর কথা আছে। কালকে রোববার, কালকে পরীক্ষা আছে, তাই পুজো দিয়ে দিলাম। এখন পূজা দেওয়া হয়ে গেছে, পূজা দিয়ে মামা ঘর ফিরে যাচ্ছি। মামা ঘর আমি এখন থাকবো, কাল বেরিয়ে যাবো। কোথায় যাবো?
এখন সোজা মামা ঘর চলো।
এখন কোথায় আছি বলো তো? মামা ঘরের মাঠে। এই দেখো সূর্য মামা, মামা ওই পাশে কাজ করছে, আমি এই পাশে বসে আছি, বুঝতে পারছো? এপাশে দেখো কত ট্রাক্টর আল লাগাচ্ছে, ধান বাঁধছে, ধান তুলছে, ফিতা কাটছে, অনেক কাজ হচ্ছে। আমি এসেছি মামুর সাথে এমনি।
One hour later.
তো গাইস আমার ঘর চলে এসেছি, একটু গেছিলাম সেদিকে করে চলে এসেছি। এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন ভিডিও করবো, চলো। তো গাইস আমার ভিডিও করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। পরবর্তীতে দেখা হবে, টাটা, বাই।